বাবা হক মাওলা।
আমি কন্টেন্ট ক্রিয়েটার হতে গিয়ে হয়ে গেলাম, আমি কন্টেন্ট ক্রিয়েটার হতে গিয়ে হয়ে গেলাম। এই দেখি মোবাইলটা তো কেমন হলো ভিডিওটা দেখি। এত জীবনে ভিডিও করলাম রে বন্ধু, কিন্তু ভিডিও বাইরে আরিয়ে হলো না। দেখ তুই কি করবো না করবো না রে আল্লাহ।
আপনার ভিডিও ভাইরাল হয় না?
না রে, সারা জীবন 200 200 100 করে ভিউ, সারা জীবন 200 100 করে ভিডিও ভাইরাল হবে। 5 বছর থেকে ভিডিও করতেছি, দেখ আর ভালো লাগে না এইভাবে ভিডিও করতে আর।
আমার কাছে একটা বাবার সন্ধান আছে, ওই বাবার কাছে নিয়ে গেলে আপনার লাখ লাখ ভিউ হবে।
কি ওই বাবার কাছে গেলে আমার লাখ লাখ ভিউ হবে? চ।
বাবার কাছে গেলে কিন্তু খরচ আছে, প্রতি ভিডিও প্রতি $5 করে নেবে।
$5? বাবা তো আজকে আমার রে বন্ধু।
আরে না, ওই বাবা ওই টাকা দিয়ে অমানবিক কাজ করবে।
কি অমানবিক কাজ করবে?
আরে না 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 না, মানবিক মানবিক
মানবিক মানবিক। আচ্ছা তাহলে চ, বাবার সাথে দেখা করে আসি, চ চ চ চ। রে এ মাথাতে ব্যথা হয়ে গেল, গাড়ি টাড়ি নাই নাকি? হ্যাঁ এই তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
আরে আরেকটু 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 আরেকটু।
হচ্ছে না হচ্ছে না হচ্ছে না।
এই দাঁড়া, এই টাকা দেখা, বাবা কাছে আসলে টাকা লাগবে।
কি রে তুই তোমাকে টাকার কথা বলিস নি? তুই তো বললি ডলারের কথা। তুই বাবার কাছে হলো ডলার লাগবে। কি রে? হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি ডলারে দিন, দাঁড়ান।
চ এত ভিতরে চ।
বাবা হক মাওলা। রে তুই কাঠি বাবা না করলি কে?
হেই, আপনার গাঁট লাভ আছে? সারাদিনে একটা কাস্টমার আসে না।
বৎস, ধৈর্য হারালে চলবে না। অন্ধকারে যখন আলো জ্বালিয়েছি দেখা তো হবেই।
আজ বাবার কাছে আমাকে ভালোভাবে থাকবে, ভদ্রভাবে।
ভালো ভদ্র হতে গেলে তুই আমার হেসছেন না, তোমার টিকটক না তোমাকে হাত মানে হ্যাঁ তোমাকে গায়ে ধারিস কে?
ইয়ামিন রে, তোর জীবনে কিচ্ছু হবে না, তোর এত রাগ।
তোমার অ্যাসিস্ট্যান্ট হাতে আমার এত বড় কথা বলে তুই? হ্যাঁ চল আগে তো বাবার কাছে চ। এসে
বাবা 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 বাবা, কাস্টমার এসেছে, কাস্টমার।
এই সুপে তোরা বলবি যে বাবা 12 বছর ধরে ধ্যানে আছে।
বাবা, ও বাবা, বাবা রে তুই লেরে বাবা তো ডাকাচ্ছই না। হ্যাঁ
এই এত জোরে কথা বলিস নি, আবার শুনতে হলে তোর চিকিৎসা করবে না।
এই বাবা, এই
এরে তুই আমার ধ্যান ভঙ্গ করলেই আমি এক যোগ 12 বছর ধরে ধ্যানে আছি।
কিরে বাবা আমাকে থাপ্পড় মারলো কে? হ্যাঁ
বাবা তোকে থাপ্পড় মারেনি, ওটাই বাবার আদর। বাবা তোর সব অসুখের কথা খুলি বল।
বাবা আমার সব সমস্যা আপনার কথা বলবো আজকে।
তোর সব সমস্যার খবরই আমার কাছে আছে রে বৎস, আমি তোর সব খবরই জানি। তোর বউ রাতে খাইলে ঘুম আসে না, আর ঘুম আসলে দেখতে পায় না, আমি সব খবরই জানি।
বাবা এসব সব সমস্যা তো আমার একটাও না বাবা। আপনি কি বলছেন? আমি তো বিয়ে করিনি এখনো বাবা।
বাবা, আপনি যে আমি বলি আগাবাড়ি আগাবাড়ি কোনো কথা বলতে চান না, এর জন্যই তো আপনার আমার ভালো লাগে না।
এই তুই চুপ থাক। আচ্ছা বৎস, বলো তোমার কি সমস্যা?
বাবা আমার ভিডিওতে ভিউ হয় না বাবা, আমি 5 বছর থেকে বাবা ভিডিও করি বাবা, কিন্তু আমার ভিডিওতে 200, 150, 20 এরকম ভিউ বাবা। আমার ভিডিওতে একটাও ভিউ হয় না বাবা, আমি কি করবো বাবা বলেন?
বৎস, তুই কি আমার নামটা জানিস?
হ্যাঁ বাবা, আপনার নামটা আমি জানি, আপনার নাম হচ্ছে, তাই না?
আরে বৎস না, আমার নাম হোয়াটসঅ্যাপ আলামিন।
আরে বাবা, তুমি টিকটক, ফেসবুক, ইউটিউব সবই তো আপনি বলে বাবা।
আরে না রে বৎস, ওটা আমার ভক্তরা আমাকে ভালোবাসে ডাকে।
যাতা ভালোবাসে, বই বেচতে যে কট খায় সেটি আর বলছে না।
কি হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, আমিও জানি বাবা, আপনি বই বেচতে কট খেয়েছেন বাবা, আমি জানি, এটা জানি।
আরে বৎস, তুমি কি আমার পার্সোনাল কথা জানতে এসেছো না তোমার রোগ চিকিৎসা করাতে এসেছো?
বাবা আমার ভিডিওর ভিউ হয় না বাবা, আপনি আমার এই চিকিৎসাটা করে দেন বাবা, দেন আমার ভিডিও তো লাখ লাখ ভিউ হয়, কোটি কোটি।
বৎস, তুমি যদি ভিডিওতে ভিউ চাও তাহলে আমার সাথে ভিডিও বানাও, 1 মিলিয়ন ভিউ হবে বৎস।
কি 1 মিলিয়ন ভিউ হবে? এই ক্যামেরা পাকড়, এই ক্যামেরা
ওই কটা ভিডিও বানালি, ভিডিও ডিলিট কর।
কি ভিডিও ডিলিট করবো কে? হ্যাঁ
আমার সাথে ভিডিও বানালে তো $5 করে আমাকে দিতে হবে ভিডিও প্রতি।
ভিডিও কর আপনার সাথে। হ্যাঁ।
এটা গেল, ফেসবুকের ইনকামও গেল, আবার দরবেশেরও ইনকাম গেল। থাক, তোর কাছে থাকবই না।